জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। ভগবানকে বিশ্বাস করেন, রোজ পুজো পাঠ করেন, তার প্রতি আস্থা ভরসা নিয়ে জীবনে এগিয়ে চলেছেন, আর এটাও ভাবেন যে ভগবান আপনার সঙ্গে সব সময় আছেন, তিনি যা করেন আপনার ভালোর জন্যই করেন। আর যারা যারা ভাবেন যে ভগবানের উপর ভরসা করে কি হবে, বিপদের সময় ভগবান সঙ্গে থাকে না, বিপদের সময় ভগবান আমাদের ছেড়ে পালিয়ে যায়। সবাইকেই বলবো আজকের এই প্রসঙ্গটি খুব মন দিয়ে চোখ বুজে একান্তে শুনবেন। আজকের পর আর এই ভাবনা কখনোই আসবে না আপনাদের, কথা দিলাম। তবে একটা কথা ঠিক যে জীবনে এমন এমন সময় আসে যখন মনে হয় ভগবান বোধহয় আর আমাদের সঙ্গে নেই, আর আমার সঙ্গে নেই, আমায় ভালোবাসে না, এত পূজা পাঠ করার পর ঠাকুর কেন আমার সঙ্গেই এমনটা করছে। ঠিক তখন কি করবেন, কি করা উচিত যাতে ওই কঠিন সময়টা ঠিকঠাকভাবে পার করা যায়, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তবে মন দিয়ে শুনবেন এবং বুদ্ধি বিচার করে দেখবেন যেটা হয় কিনা, তাহলে সবটাই পরিষ্কার হয়ে যাবে আপনার কাছে। তো চলুন আসল কথায় যাওয়া যাক। তবে যাবার আগে বলবো, মনের ভক্তি নিয়ে কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ। প্রাচীন সময়ের কথা, একটি রাজ্যের এক নগরে একজন ধার্মিক বণিক বাস করত। বণিক অর্থাৎ যারা ব্যবসা করে। সে সবসময় ঈশ্বরের নাম করত, পূজা পাঠ করত এবং ঈশ্বরকে ধন্যবাদ দিত। বলতো, হে ঈশ্বর, তুমি আছো তাই আমি আছি, তোমার কৃপায় আজ আমি বড় সুখী। ব্যবসায় লাভ হলে আগেই ঈশ্বরকে সে কৃতজ্ঞতা জানাতো, ধন্যবাদ জানাতো আর বলতো, হে প্রভু, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে তুমি সব সময় আমার সঙ্গে আছো, তাই আমার জীবনে কোনো বিপদ আসে না। আর যখন কোনো বিপদ আসতো তখনও ওই বণিক ঈশ্বরের উপরে ভরসা করে বিশ্বাস করে থাকত এবং সেই বিপদ থেকে সে মুক্তি পেয়ে যেত। কিন্তু একটা কথা আছে, যখন কারো জীবনে চরম বিপদ নেমে আসে তখন এই বিশ্বাস, ভক্তি, ভরসা যাই বলুন না কেন, সব কর্পূরের মতো উড়ে যায়। তখন মনে হয় ভগবানকে ডেকে আমি কি পেলাম, আমার এই দুঃখের দিনেও, এই বিপদের দিনেও ভগবান আমার সঙ্গ ছেড়ে দিল।
আসলে কিন্তু তেমনটা হয় না বন্ধুরা। কেন বলছি শুনুন এর পরের কথায়। এই বণিক একবার ব্যবসার জন্য নিজের রাজ্য ছেড়ে অনেক দূরে এক রাজ্যে যায়। সেখানে গিয়ে বেশ ভালো রকম ব্যবসায় লাভ করে সে ফিরে আসছিল। সে তার ঈশ্বরকে অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা জানালো। সে বলল, হে প্রভু, তুমি তো সব সময় আমার সঙ্গে আছো, তাই তো আজ আমার ব্যবসায় এত লাভ হয়েছে, সব তোমারই জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, মনে রাখবেন, যখন কেউ তার জীবনের সব কিছু সেই পরমেশ্বর ভগবানের শ্রীচরণে সঁপে দিয়ে পথ চলে, তখন ভগবান ভীষণ চরম পরীক্ষার সামনে এনে দাঁড় করায় তাকে। কারণ ভগবান পরীক্ষা করে দেখে নিতে চায় সত্যি কি তার উপরে শেষ পর্যন্ত সে বিশ্বাস ভরসা আস্থা রাখতে পারে, না অন্য কিছু সেই সময় ভাবে। সেই রকমই এক পরীক্ষা নিল ওই বণিকের। এক বড় জাহাজে করে বণিক তার সাথী সঙ্গীদের নিয়ে বাড়ির উদ্দেশ্যে আসছিল ফিরে সমুদ্রপথে। সমুদ্রে সুন্দরভাবে আসছিল জাহাজটি। ওপরে রাতের আকাশ নীল আর নিচে সমুদ্রের জল ও নীল। কি অপরূপ শোভা তার! চারিদিকে যেন এক স্নিগ্ধ বাতাস বয়ে চলেছে। সেই অপরূপ শোভা দেখছিল বণিক আর মনে মনে ঈশ্বরের নাম জপ করছিল। হঠাৎ করে বণিক দেখতে পায় পশ্চিম আকাশে একটি ঘন ছোট্ট মেঘ জমেছে। সেই মেঘ ধীরে ধীরে বড় হয়ে বিশাল আকার ধারণ করে সমগ্র আকাশটাকে ঢেকে ফেলে। আর কিছু সময়ের মধ্যে একটা প্রবল ঝড় বৃষ্টি শুরু হতে থাকে। হঠাৎ করে এই ছোট্ট মেঘটি এমন একটা অবস্থার সৃষ্টি করবে জাহাজে কেউ বুঝে উঠতে পারেনি, ওই বণিকও বুঝতে পারেনি। তাই বণিক তার ঈশ্বরের উদ্দেশ্যে বলতে থাকে, হে ঈশ্বর, তুমি রক্ষা করো, আমি জানি তুমি আমার সঙ্গে আছো, আমার কিছুই হবে না। কিন্তু এমন পরিস্থিতির সৃষ্টি হলো যে নিমেষের মধ্যে ওই জাহাজ সমুদ্রে তলিয়ে গেল। জাহাজে বণিকের যত সাথী সঙ্গীরা ছিল সবাই সমুদ্রের জলে কে কোথায় ভেসে গেল কিছুই জানা গেল না। আর ওই বণিক জলে ভাসতে ভাসতে একটা সময় একটা অজানা দ্বীপে গিয়ে উঠল, যেখানে শুধুই জঙ্গল, চারিদিকে জল, কোথা কেউ নেই, কোনো মানুষজন নেই, চারিদিকে শুধুই জল আর মাঝখানে ছোট্ট একটা দ্বীপ। বণিক মনে মনে তবুও ভাবে আর বলে, হে প্রভু, তুমি আমায় এবারও বাঁচিয়ে রেখেছ, তার মানে তুমি আমার সঙ্গে আছো। নিশ্চয়ই তুমি এখান থেকে আমায় আমার পরিবারের কাছে নিয়ে যাবে বাঁচিয়ে, এ আমার বিশ্বাস, তোমার উপর আমার এই ভরসা আছে। ধীরে ধীরে সকাল হয়। বণিক চিৎকার করে, কেউ কি আছেন? আমাকে উদ্ধার করুন।
কিন্তু কেউ তার ডাক শুনতেও পায় না আর আসেও না। কি করে আসবে? চারিদিকে শুধুই জল আর জল আর ঘন জঙ্গল। ধীরে ধীরে বণিকের খিদে পায়, তাই সে ওই দ্বীপের জঙ্গলের বিভিন্ন গাছ থেকে ফল পেড়ে খেতে থাকে আর ভাবে, হে প্রভু, এটাও আমার জন্য করে রেখেছ, জঙ্গলের ভিতরে সমস্ত গাছে ফল ফলিয়ে রেখেছ। তাই জঙ্গলের প্রত্যেক গাছে কিছু না কিছু ফল ধরে আছে, আর সেই বণিক সেগুলো পেড়ে খেতে আরম্ভ করে। অনেক ফল পেড়ে আনে বণিক এবং সেগুলো খেয়ে নিজের খিদে মেটায়। কিছু সময় পরে বণিক ভাবে, এখানে সে কিভাবে থাকবে, কেউ কি আসবে তাকে বাঁচাতে? কিন্তু তখনই আবার তার মনে পড়ে যায় আর ভাবে, ভগবান তো আছে আমার সঙ্গে, নিশ্চয়ই কাউকে না কাউকে সে পাঠাবেই পাঠাবে আমাকে বাঁচাতে। ধীরে ধীরে রাত হয়ে যায়। এবার বণিকের ভয় করতে থাকে। সে ভাবে কিভাবে এখানে সে রাত কাটাবে। তখন আবারও তার মনে হয়, ভগবান তো তার সঙ্গে আছে, তার কিছুই হবে না। কিন্তু যতক্ষণ না কেউ তাকে উদ্ধার করছে ততক্ষণ তো তাকে বেঁচে থাকতে হবে। তাই সে রাতটা কাটাবার জন্য জঙ্গল থেকে ছোট্ট ছোট্ট গাছ এবং কিছু পাতা দিয়ে একটি কুটির বানালো। আর সেই কুটিরে সে ভগবানের নাম জপ করতে করতে রাতটা কাটিয়ে দিল। এত কিছুর পরেও বণিকের মনে তার ঈশ্বরের প্রতি বিশ্বাস ভরসা এক ফোঁটাও কমেনি। পরের দিন সকাল থেকেই আকাশটা গম্ভীর হয়ে থাকে। কিছু সময় যেতেই হঠাৎ করে দমকা হাওয়া দেয় আর ভীষণভাবে বিদ্যুৎ চমকাতে থাকে, বাজ পড়তে থাকে। এই সময় বণিক গিয়েছিল গাছের থেকে ফল পেড়ে আনতে। সে এই রকম বাজ পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে দেখে দ্রুত কুটিরের দিকে ছুটে আসতে থাকে। কুটিরের সামনে আসতেই সে দেখতে পায় বড় একটি বাজ পড়ে তার সেই বানানো ছোট্ট কুটিরখানিতে আগুন ধরে যায় আর কুটিরটি পুড়তে থাকে। এইবার ওই বণিকের মন খারাপ হয়ে যায়। এই প্রথমবার তার ভগবানের প্রতি যে বিশ্বাস, ভক্তি, আস্থা ছিল সেখানে আঘাত লাগে, নড়ে যায়। তার প্রথমবার মনে হতে থাকে ঈশ্বর বোধহয় আর তার সঙ্গে নেই। তার জীবনের এই খারাপ সময়ে ভগবান বোধহয় তাকে ছেড়ে চলে গিয়েছে, সে আজ সম্পূর্ণ একা। সেই মুহূর্তে বণিকের ভগবানের উপর বিশ্বাস, আস্থা সবকিছু উড়ে যায়।
তখন বণিক তার ভগবানের উদ্দেশ্যে বলে, হে প্রভু, আমি এতদিন ধরে শুধু তোমায় বিশ্বাস করে এসেছি, তোমার উপর ভরসা করে এসেছি। আমি এতদিন জানতাম, ভাবতাম তুমি আছো আমার সঙ্গে। আমার সঙ্গে এই দুদিন ধরে যা হয়েছে তারপরেও আমি মনে মনে বিশ্বাস রেখেছিলাম যে তুমি আমার সঙ্গে আছো, আমার কিছুই হবে না। এই বিপদ দিয়েছ তুমি, আর এই বিপদ থেকে তুমিই রক্ষা করবে। কিন্তু হে প্রভু, তুমি এ কি করলে? এই নির্জন দ্বীপে আমি কিভাবে রাত কাটাবো, কিভাবে থাকবো, এই ভেবে পাতার একটি কুটির তৈরি করলাম, আর সেটাকেও তুমি পুড়িয়ে নষ্ট করে দিলে প্রভু। আমি বিশ্বাস করতাম যে কেউ থাকুক বা না থাকুক আমার সঙ্গে, আমার জীবনে তুমি আমার সঙ্গে সব সময় আছো। কিন্তু তুমি আজ যেটা করলে তাতে যে আর এ কথা বলতে পারছি না প্রভু। শেষ পর্যন্ত তুমি আমার সঙ্গে ছেড়ে দিলে। তাহলে সবাই যা বলে সেটাই কি সত্যি ঠাকুর? সবাই বলে বিপদের সময় ভগবানও পালিয়ে যায়। এইরকমভাবে বণিক তার ভগবানের উদ্দেশ্যে মনের কথা বলতে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এইরকম মনের অবস্থা সবারই হয়, বিশেষ করে যারা ভগবান বা ঈশ্বরকে ভরসা করে চলে, বিশ্বাস করে চলে, তাদের তাদের জীবনে যখন এমন চরম বিপদ আসে তখন তারাও ভরসা বিশ্বাস হারিয়ে ফেলে। তারাও ভাবতে থাকে ভগবান বলে কিছুই হয় না, ভগবান আমার বিপদের দিনে কানে শুনতে পায় না। তখন এমনটা মনে হতে থাকে যে তারা ভাবে আজ থেকে আর ভগবানের পূজা পাঠ তারা করবে না, ভগবানকে মানবে না, ঘরের থেকে ভগবানের প্রিয় বিগ্রহকে বের করে দিতে উদ্যত হয়। কিন্তু বন্ধুরা, এমনটা কখনোই করা উচিত নয়। ভগবান ভক্তের যেমন পরীক্ষা নেন, তেমনি সেই পরীক্ষা থেকে তিনি উদ্ধার করেন আর নূতনভাবে জীবনকে সাজিয়ে দেন। কিভাবে? আসুন পরের কথা জানা যাক। যখন বণিক এইরকম সব ভাবনা ভাবছে যে আজ থেকে আর সে ঈশ্বরের উপর বিশ্বাস, ভরসা, আস্থা রাখবে না, ঠিক তখনই বণিক শুনতে পায় কেউ যেন বলছে, ও দাদা শুনছেন? বণিক চমকে ওঠে, কে যেন ডাকছে কাউকে। বণিক এদিক ওদিক তাকাতে থাকে, দেখতে পায় দূরে জলের মধ্যে একটা বোট নৌকা এবং সেই বোট নৌকায় একজন লোক তার দিকে তাকিয়ে ডাকছে হাত নাড়িয়ে। তিনি বলছেন, ও দাদা শুনছেন? বণিক এবার হাত তোলে আর বলে, হ্যাঁ শুনতে পেয়েছি। ধীরে ধীরে ওই লোকটি বোটের থেকে বণিকের কাছে আসে।
আর বলে, আমরা রেস্কিউ টিম, উদ্ধার করতে এসেছি। সমুদ্রের ভিতর যে ঝড় উঠেছিল তারপরে সরকার আমাদেরকে পাঠিয়েছে খুঁজে দেখবার জন্য কেউ আটকে পড়েছে কিনা এই দ্বীপে। কিন্তু অনেক খুঁজেও পেলাম না কাউকে, কিছুই বুঝতে পারছিলাম না কেউ এখানে আছেন কিনা, তাই ফিরে যাচ্ছিলাম। কিন্তু যখন দেখলাম যে এখানে আগুন লেগেছে তখন বুঝলাম কেউ নিশ্চয়ই এখানে আছে। তাই আবারও ফিরে এলাম আর আপনাকে দেখতে পেলাম। চলুন আমাদের সঙ্গে। এরপর বণিক ওই লোকটার সঙ্গে বোট নৌকার দিকে যায় আর ভাবতে থাকে, হে প্রভু, আমি কত ভুল ছিলাম, কত ভুল ভেবেছিলাম তোমায়। তুমি নেই একথা যে সত্য নয়, তুমি আমার সঙ্গে সব সময় আছো, এটাই সত্য। তুমি আমায় ক্ষমা করে দিও ঠাকুর। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, যারা ভগবানকে বিশ্বাস করেন, ভরসা করেন, পূজা পাঠ করেন, তাদের বলবো নিজেদের এই বিশ্বাসকে, ভরসাকে মজবুত করে রাখুন, ভেঙে যেতে দেবেন না। দেখবেন জীবনে আপনার সঙ্গেও এমনটা হতে বাধ্য, কারণ তিনি সবার সঙ্গে সব সময় আছেন এবং থাকবেন। শুধুমাত্র তার উপর অগাধ দৃঢ় বিশ্বাস ও ভরসা করতে হবে, তাহলেই জীবনে সব ভালো হবে। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং ভগবানের প্রতি বিশ্বাসকে, ভরসাকে মজবুত করে রাখবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।